কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। আর এই তেরো পার্বণের মধ্যে অন্যতম পিঠাপুলি পার্বণ বাঙালিদের অন্যতম একটি পার্বণ। মা ঠাকুমার হাতে তৈরি জিভে জল আনা সুস্বাদু বিভিন্ন পিঠাপুলি তৈরি হয়ে থাকে। তাই পৌষ মাসের সংক্রান্তিতে পিঠাপুলি তৈরি হয় বাঙালির প্রতিটি বাড়িতেই কম বেশি। আর সেই কারণেই পিঠাপুলি তৈরি করতে যে সমস্ত মাটির প্রয়োজনীয় সামগ্রী দরকার হয় সেগুলি তৈরি করতে ব্যস্ত হয়ে পড়েছে কালিয়াগঞ্জ ব্লকের মুস্তাফা নগরের পালপাড়ার মৃৎশিল্পীরা। প্রতি বছর এই সময় প্রচুর পরিমাণে পিঠাপুলি উৎসবের কারণে নানান ধরনের মাটি দিয়ে পিঠেপুলির সামগ্রী বানিয়ে থাকেন। কয়েকদিন যাবৎ যেভাবে জাঁকিয়ে বসেছে ঠান্ডা, তাতে করে মাটির কাজ করতে সমস্যা হচ্ছে তাদের। তার মধ্যেই তৈরি করছে নানা ছাঁচের পিঠা তৈরি করার মাটির সামগ্রী। বাজারে পিঠাপুলির সময় এই নতুন মাটির যে সামগ্রী দিয়ে পিঠাপুলি তৈরি হয় তাও বিক্রি হয়, যা খোলা বাজারে পনেরো থেকে কুড়ি টাকা দরে বিক্রি হয়। ধনকৈল হাটে বিভিন্ন বাজারে পাশাপাশি পাইকারেরা এসেও নিয়ে যায়। হাতে আর সময় নেই। এবছর আবহাওয়া ভালো থাকায় রাত দিন এক করে কম বেশি পরিবারের সকলে মিলেই পিঠা তৈরির বিভিন্ন ধরনের সরা বানাতে ব্যস্ত। কালিয়াগঞ্জ থেকে অনুপ জয়সওয়ালের রিপোর্ট, BIG NEWS বাংলা।
পিঠা সরা,
কেন?
পিঠা সরা পৌষ পার্বণ পিঠা খাবে লোকে।
আহ, কি কি ধরনের সংক্রা- আহ, পিঠাগুলো সবাই বানান?
এই একসরা, কান্নাগা তাওয়া, এই বিভিন্ন ধরনের আর কি বানাতে হয়।
হুম। কতদিন ধরে বা কার কাছে কাজ শিখছেন?
কেন, মা বাবার কাছেই শিখছি। মা বাবাই তো বসবে বানাইতে, ছেলেগুলা বসবে, তারপরে বানাইতে বানাইতে শিখে গেছি।
আচ্ছা। ও আচ্ছা। এখানে মহিলারা কেন বানান আপনারা কি?
মহিলাগুলা ছেলেগুলাও বানায়, তো ছেলেগুলা তো ঠান্ডার জন্য বসেই নি।
আপনার মহিলারাই বানাচ্ছেন।
হ্যাঁ,
এই ঠান্ডা কদিন ধরে তো আবহাওয়া খুব খারাপ, আহ, কেমন কিভাবে কাজ করতেছেন তাহলে আপনারা?
খারাপ, হ্যাঁ। কাজ কোনোদিন করি, কোনোদিন করি না। আর যেদিন আজকে দেখলাম রোদ হয়েছে তো বসছি আজকে, না তো আর বসি না।
হুম। হাতে তো হাতে তো আর সময় নেই, কতটা কাজের চাপ?
না, সময় নাই তো, আর তো আট দিন আছে।
হুম। আহ, কতটা কাজের চাপ এখন তাহলে?
চাপ তো এখন চাপেই তো, এখন চাপ দিয়ে বানাতে হচ্ছে, কি করবো।
তাও বানাতে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এই সরাগুলো কোথায় এবং কিভাবে বিক্রি করেন?
ওই ধনকৈল হাটে, কালিয়াগঞ্জে, কুনোর হাটে, হাট কালিয়াগঞ্জের হাটে, এই যেখানে হাট পায় বিক্রি হয় সেখানে বিক্রি হয়।
হুম। হুম। কি নিজেরাই বিক্রি করেন না মহাজনরা নিয়ে যায়?
নিজেরাও করি, মহাজনরাও দিয়ে আসে।
কি দরে বিক্রি করেন এক একটা?
এই দশ টাকা পাঁচ টাকা ঠিক নাই, বিশ টাকা, যাক যেরম দিতে পারি সেরমই বিক্রি হয়।
লাভ লাভ হয়?
লাভ হয়, লাভ লসের কি বুঝবো, আমরা তো হাতেই বানাই, আর সব মাটি টাটি তো কিনিয়ে আনি।
হুম। তাহলে এখন তো একদমই শেষ সময়, তো এখন কতটা পারি তো সবাই মিলে কাজ করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে তো বৌমা গড়াচ্ছে, আমি গড়াচ্ছি, ছেলেটাও গড়াবে।
সবাই মিলে কাজ করছেন নাকি?
হ্যাঁ।